বর্তমানে আমি এখন আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটা জিনিস আমার খুব ভালো লাগে, এখানে আসলে হচ্ছে প্রচুর গাছ, গাছে একদম ভরপুর। একদম শুরু থেকে গাছ, রাস্তা যখন আসবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদম গাছে ভর্তি। গাইস, উপর থেকে নিচের ভিউটা কিছুটা এরকম দেখেন, অনেক সুন্দর লাগতেছে। এই ফুলের নাম কি জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নামটা ভুলে গেছি। এখানে সব ভাইয়াদের জন্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা, অবশ্যই আমার ভিডিও দেখলে কমেন্ট করবেন। আর আপুদের জন্য এক বুক ভালোবাসা।
আমি আমি বিশ্বাস করি না।
গাইস, রাস্তা ভিউটা দেখুন অসাধারণ, দুই সাইডে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, একদম দেখতে অসাধারণ লাগতেছে। একের রক্ত অন্যের জীবন, রক্ত হোক আত্মার বদন। অবশ্যই একে অন্যকে রক্ত দান করে অন্যের জীবনকে বাঁচিয়ে রাখুন। গাইস, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এসে আমি জাহেদ খানের বন্ধুকে খুঁজে পেলাম। জাহেদ খানকে চেনে না এমন কেউ নাই। আর জাহেদ খানের বন্ধুকে খুঁজে পেলাম কেন দেখেন, আমি দেখাচ্ছি একটু। এখানে ডিগবাজিটা শুরু করছে। হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকেন গাইস, সবাইকে সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই পেজে একটু করে ফলো দেন। গাইস, আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি কোথায় দেখেন তো, চিনতে পারেন কি? হয়তো এই বিশ্ববিদ্যালয়ে যারা যারা পড়াশোনা করে চিনতে পারছে, আর যারা যারা চিনতে পারেন নাই তাদের জন্য বলতেছি। বর্তমানে আমি এখন আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটা জিনিস আমার খুব ভালো লাগে, এখানে আসলে হচ্ছে প্রচুর গাছ, গাছে একদম ভরপুর। একদম শুরু থেকে গাছ, রাস্তা যখন আসবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদম গাছে ভর্তি। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর বাতাসে তো ভরপুর। আপনারা কমেন্ট করছিলেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দেখতে চাই, অনেকদিন থেকে দেখি না। যারা এই বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে গেছে কিংবা যারা পড়তেছে তারা ভিডিও চাইছিল যে দেখবো ভাইয়া একটু বিশ্ববিদ্যালয়টা। আমি আবারও চলে এসেছি ভিডিও করার জন্য। আজকে পুরো বিশ্ববিদ্যালয়টি ঘুরবো আর সাথে আপনাদেরকে দেখাবো। তো গাইস, আজকের ব্লগে আমার সাথে আছে আবারও সোহান। সোহান, কেমন আছো?
আছি। ফাইন।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এসে তোমার কেমন লাগতেছে?
অসাধারণ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অসাধারণ একটা জায়গা, যদিও আগে কখনো ঘুরিনি, আজকে আসলাম প্রীতমের সঙ্গে ভিউ উপভোগ করতে।
হ্যাঁ, আমি তো অনেকবারই আসছি।
ও।
তো যারা যারা ঘুরতে আসছিলেন কিংবা পড়াশোনা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রোলেক্স লেখাটা মনে হয় ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু দেখেন রোলেক্স ঘড়ি।
আরে
এই যে জাহেদ খানের বন্ধু, এখন আমি চাচ্ছি যে জাহেদ খানের মতো একটা ডিগবাজি দিতে পারবা তুমি?
হ্যাঁ।
দিয়ে দাও দেখি। গাইস দেখেন, এ কিন্তু হচ্ছে আমাদের রংপুরের দুই নম্বর জাহেদ খান। তো এই জাহেদ খানকে কে কে চেনেন কমেন্ট করবেন। আর জানি না, হয়তোবা এর নাম এখন থেকে জাহেদ খান টু হয়ে যাবে এই ভিডিওর পর থেকে। তো অবশ্যই একে দেখলে সবাই জাহেদ খান টু নামেই ডাকবেন। সামনে বসার জন্য যাত্রী ছাউনি আছে।
আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটাই মূলত বিশ্ববিদ্যালয়ের প্রবেশ গেট ছিল প্রথম অবস্থায়, বাট এই গেটের কাজ চলতেছে, এই জন্য আবার তো বন্ধ আছে, এই জন্য আমরা ঘুরে ঢুকছি ওই দিক দিয়ে। কিছুদিনের মধ্যে এই গেটের কার্যক্রম চালু হয়ে যাবে, তখন আমরা এই গেট দিয়ে আসতে পারবো ডিরেক্ট, একদম পার্কের মোড় থেকে ডিরেক্ট চলে আসতে পারবো এখানে। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক কৃষ্ণচূড়ার গাছ একদম ফুল দিয়ে ভরপুর। গাইস, যারা যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য টাটকা কৃষ্ণচূড়া ফুলের ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। তিনটাই আছে, যাদের যাদের লাগবে আরও কমেন্ট করেন, আমি গিয়ে দিয়ে আসবো।
গাইস, এখানে বসার মতো অনেক সুন্দর একটি যাত্রী ছাউনি আছে, আর এই যাত্রী ছাউনিতে কে কে এসে বসে আড্ডা দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বসা বসে থাকার মতো অনেক সুন্দর একটি জায়গা, আর চারিদিকে গাছে ভর্তি, প্রচুর বাতাস।
সঙ্গে আছে কি, কোথায় ফুলটা কই রাখলাম?
আমার সঙ্গে আছে কৃষ্ণচূড়া ফুল আপনাদের জন্য।
যাও, ওটা তোমার কাজ শেষ। এখন এটা আপনাদের জন্য, আমার তরফ থেকে।
বাহ, সে আমার ফুলটা নিয়ে ওই দিচ্ছে। গাইস দেখেন কত বড় একটু লিচু বাগান, বাট একটা গাছেও লিচু নাই। লিচু থাকলে আজকে সোহান আর আমি মিলে খাইতাম, বাট একটাও নাই, মানে সবাই শেষ করে ফেলছে। সোহান, অভিযানে যাবা নাকি?
চলো অভিযানে যাই।
আসো। এই যে সামনে হচ্ছে আমাদের আমাজন জঙ্গল, আমরা যাচ্ছি অভিযানে, দেখি কিছু ভেতরে পাওয়া যায় কিনা। দেখো আবার সাবধান, আমার কিন্তু যাইতে ভয় লাগতেছে, প্রচুর ভয় লাগতেছে।
আমার কোনো ভয় লাগে।
যদি মনে করো হুট করে কিছু বের হয়ে আসে তাহলে অবস্থা শেষ। গাইস এখানে লজ্জাবতীর গাছ পাইছি আমরা নিচে, আর এগুলো যে কিসের গাছ জানি না,
কাটা ফুল, ও না টমেটোর গাছ।
টমেটো না। এ দেখো একটা সুন্দর জিনিস গাইস, একটা সুন্দর জিনিস দেখাই। এই যে এটা নিয়ে ছোটবেলায় অনেকে খেলা করছিলেন, মানে এটা হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে চুলের মধ্যে দিছিলেন। ওরে ইয়ার কি গুতাটা খাইছি।
হয় না, এটা চুলের মধ্যে দিত না, এগুলো তো কাটা।
এটা না, তার মানে আরেকটা আছে মনে হয়, পুরাই কাটার গাছ, এদিকে ভর্তি। এদিকে কি আছে আর? এদিকে অনেক নোংরা আবর্জনা, দেওয়ার দরকার নাই। দেখেন পুরো জঙ্গল দিয়ে ভর্তি, একদম ঘন সবুজ গাছ দিয়ে ভরা, আর সাথে এদিকে সোহান। গাইস বারবার সোহান হারিয়ে যায়, কেন হারিয়ে যায় আমি নিজেও জানি না। সে জাহেদ খানের বন্ধু হওয়া সত্ত্বেও সে বারবার হারিয়ে যায়, তাকে খুঁজে পেতে অনেক মুশকিল হয়। আর জাহেদ খানের যেমন জঙ্গল ভালো লাগে, দেখি সোহানও যেহেতু জাহেদ খানের বন্ধু, দেখি সেও জঙ্গলে আছে কি না খুঁজে বের করি তাকে। গাইস সে ওখানে জানি কি করতেছে, দেখেন দেখেন আমরা যাচ্ছি ওর কাছে, কি করতেছে ওদিকে সোহান, দেখেন দেখেন সে মনে হয় কি জানি করতেছে, নিজেও জানি না।
আরে তুমি আর আমি তো এক টিম লুকোচুরি খেলে নিলাম।
তুমি জঙ্গলের মধ্যে কি করতেছো মানে? ও হাইড অ্যান্ড চিক খেলতেছো, বাহ। সোহান এই রোদের মধ্যে এসে হাইড অ্যান্ড চিক খেলতেছে, লুকাচুরি খেলতেছে এখানে এসে, বাহ। জাহেদ খানের বন্ধু কি লুকাচুরিও খেলে?
হ্যাঁ,
বাহ। তুমি কি জাহেদ খানের, তুমি জাহেদ খানের কাছ থেকে আর কি কি শিখছো?
আয় হায়, শিখছি তো এখানে আসি। দেখো আমার গায়ের অবস্থা কি হয়ে গেল, এগুলো কি হচ্ছে।
বাহ দারুণ। এখন ভেতরে আসছিল আর জঙ্গলের মধ্যে বোঝো ঠেলা। গাইস অনেক খুঁজলাম যে মিশনটা কমপ্লিট করে যাব আম নিয়ে, তো কি আম পাই নাই, তো কি হয়েছে, আমের পাতা তো পাইছি, মিশন কমপ্লিট। চলেন বন্ধ করো।
সাকসেস।
তো দেখতে দেখতে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ঘোরা শেষ হয়ে গেল, অনেক সুন্দর লাগলো আমার কাছে। আর এই বিশ্ববিদ্যালয়ে কে কে পড়াশোনা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের দেখার ইচ্ছা ছিল বিশ্ববিদ্যালয়, এই জন্য ঘুরে দেখালাম। Thank you so much guys for watching this vlog. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর নতুন ভিডিও কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.